ডান দিকে কোথায় রাস্তা? ডান দিকে রাস্তা কোথায়?
না না,
হ্যালো, গুড মর্নিং গাইস। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি Kurseong হোমস্টেতে। এই যে সামনে আয়ুষ্মান হোমস্টে। এবার যাবো আমরা হান্ড্রেড প্লেস Kurseong। তারপরে দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবে। সুদীপদা ব্যাগ বানছে। তো সুদীপদা, আমরা এত দূর এলাম, কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, যেরকম খাটনি, যেরকম টাফ রাস্তা, চ্যালেঞ্জিং ব্যাপার, কষ্ট আর কষ্ট নেই, সব কষ্ট কষ্ট চোখেই হয়।
হ্যাঁ, কষ্টটা আর কষ্ট লাগছে না। আমি এটা লাগিয়ে নিই বাইকের সামনের দিকে। যেহেতু আমার সেলফি স্টিকটা খারাপ এসেছিলো, সেজন্য আমাকে রিটার্ন করতে হলো। আবার অর্ডার দিয়ে বাড়িতে আছে। তোমরা পাশে থেকো, সাথে থেকো। কমপ্লিট। চলো গ্লাস পরে নিই। এবার হবে এমটি ফিফটিনের পিওভি রাইড। প্রথমে তো আমরা যাব, তো এখন যাবো হান্ড্রেড প্লেসে Kurseong, তারপরে যাবো ahaladhara view point. দিয়ে ওখানে দেখবো, ওখানে যতক্ষণ মানে যতক্ষণ সন্ধ্যা হয় ততক্ষণ আমরা ঘুরতেই থাকবো। তারপরে আমরা কোথাও একটা রুম হোমস্টে দেখে আমরা স্টে করবো নাইটটা। তো তোমরা থাকো পাশে, নিশ্চয়ই থাকো। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে। এখন বাজে দশটা সাত। বেরোতে
নটায় বেরোনোর কথা, সেই
বেরোনোর কথা ছিল আমাদের নটার সময়, এক ঘন্টা লেট হয়ে গেল। কিছু করার নেই, ওটা তো সবারই হয়, আমাদেরও হয়েছে। তো আমরা যাবো এখন প্রথমে হান্ড্রেড প্লেসে, ওখানে আমরা দেখব। তারপরে যাব আমরা ahaladhara view point. তারপর যতক্ষণ না আমরা কোথায় কোথায় যাবো না, আমরা নিজেরাও ঠিক নেই কোথায় কোথায় যাবো। ম্যাপে দেখবো, দিয়ে আমরা ঘুরবো। দিয়ে তোমার লাস্টে লাস্টে যখন সন্ধ্যা হবো, ওখানে একটা হোমস্টে দেখে আমরা থেকে যাবো। তাই আমাদের প্ল্যান।
জয় ভোলেনাথ, জয় শ্রী।
হর হর মহাদেব। এখন প্রথমে আমরা যাচ্ছি ডাউ হিল।
কোনো রকম কোনো প্রবলেম চাই না, বুঝলি তো?
ভিউটা দেখো তোমরা শুধু, জাস্ট অসম। সকালের এই ভিউ দেখে পুরো মন শান্তি হয়ে গেল, তাই না? একটা আলাদাই ফ্রেশনেস। সকাল ঘুম থেকে উঠেছিলাম, ঠান্ডা লেগেছিলো, কিন্তু সত্যি বলছি বেরিয়ে আর কোনো ঠান্ডা ফান্ডা সব কেটে গেছে, কোনো ঠান্ডা আর নেই। ম্যাপটা দেখো, হ্যাঁ ম্যাপটা দেখতে থাকো। তখন জামে ফেসে আছি আমরা। যদি বাইচান্স গাড়ি ফাড়ি চলে আসে তখন গাড়িতে সরাতে পারবেন, মাপের রাস্তা পুরো।
বাঁদিকে উঠতে হবে।
এই বাঁ দিকটাতে
কটা মার আরে আবার কি আছে,
তো আগে জাম
এক নম্বরে রাখ।
ভিউটা দেখো তোমরা গাইস,
কড়া টার্নিং আছে, ঠিক আছে? এক নম্বরে টার্নিং দিকে, দূর দিকে টার্নিং দিকে, এই আবার টু সব ফুল থ্রট মারবে। পিছনে যাবে, এবারে একটু পিছনে থাকে, একটু পিছনে নাহলে পথে টার্নিং আগে একটা একটা চারা বুঝলি, সিঙ্গেল পেরিয়ে আমি পিছনে দেখি রাস্তাটা কি, ঠিক আছে? একটু গ্যাপ হবে, তারপরে যাবি যাবি
বাঁদিক দিয়ে একদম বাঁদিক দিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ, অ্যাকচুয়ালি প্রথমবার ও সুদীপদা বাইক দিল তো সেই জন্য ঘাবড়াচ্ছে, ভয় পাচ্ছে। কি জায়গা, দারুণ লাগছে, পুরো অন্ধকার, গাছপালায় ভর্তি, একটু একটু করে রোদের আলোটা পড়ছে একটা জায়গায়, দারুণ লাগছে। পুরো রোদের আলোটা বোঝা যাচ্ছে যে পড়ছে বলে, হাত পা জমে যাচ্ছে।
বাঁদিকে বাঁদিকে, ওই ওইখানটা থেকে ওই টার্নিং
লুবো রানিংটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নেমে যাও তুমি,
আমাদেরকে মনে হয় ওই
ওই রাস্তাটা দিতে হতো,
পুরো একটা রাস্তা
পা লাগাওনি, আমি ঠিক ঘুরে নেবো।
আমাদের
এই রাস্তাটাই তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই রাস্তা এটা কি হচ্ছে এমনি এমনি বলছি
রাস্তাটা একটু খারাপ আছে। গাছ দেখছো কত বড় বড় গাছ, আমরা একটু পাইন ফরেস্টের মধ্যে আছি। ও
বুঝছো,
হ্যাঁ, Kurseong ডিয়ার পার্ক তো এটা।
মনে হচ্ছে
দিয়ে ওই রাস্তাটা নেবো তো আমরা এখন তাহলে ডান দিকে নিয়ে নেবো, যেহেতু আমরা জানি না কিছু, ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে।
ডান দিকে হবে, ডান দিকে।
ডান দিকে কোথায় রাস্তা? ডান দিকে রাস্তা কোথায়?
না না, এটা না, এইদিকেই তো যেতে বললো।
হ্যাঁ,
রাস্তা
দিয়ে দেখবো পুলিশ ধরে নিয়ে দমে মারছে, ধরে নিলে ভারী কেলাবে।
আছে।
রাস্তা দেখো একটু খারাপ আছে রাস্তা আছে, তবে একটু সাবধানে চালাবে, কারণ ভয় লাগছে একটু। কোনটা
এই বাঁ দিকে, এটা তো পার করে দিল। আমি তো ভুল রাস্তায় ঢুকে গেছি। না, ভুল রাস্তায় ঢুকে গেছি।
সমতল আছে এখানে, নিউট্রালও করা আছে। দেখো আগে রাস্তা দেখো,
শুন শুন শুন, ম্যাপটা তুই দেখ, আমি আমাকে গাড়িটা দে। নাম,
তুমি ম্যাপটাই দেখতে পাচ্ছ না? তাহলে তো ম্যাপ দেখা কত কষ্ট,
ম্যাপটা, নাম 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 নাম, দেরি করিস না।
ওই আগে যেতে হতো।
এ বলে রাস্তা খারাপ। হুম, ঠিক আছে।
তো আমরা জিজ্ঞেস করে নিলাম ডাউন হিলের জন্য কোন দিকে রাস্তা পড়বে।
ডাউন তো আমরা তো পেরিয়ে এলাম।
হ্যাঁ, তো আমরা ভুল করে আগে এগিয়ে চলে এসেছি। রাস্তা ছিল বাট ম্যাপ কাজ করছে না, যে রাস্তাটা ছিল প্রচুর খারাপ রাস্তা ছিল, সেজন্য আবার ব্যাকে যাচ্ছি আমরা। দশটা বাহান্ন বাজে। রাস্তাটা দেখো, দেখতে পাচ্ছ তোমার প্রচণ্ডই খারাপ রাস্তাটা। এটা না এটা, হ্যাঁ
এই দিকটাতেই ছিলাম না, এটা না, এই জন্য এটাকে ভূতোড়া জায়গা বলে।
ভূতড়া জায়গা এটা।
এই পুরো ডাউন হিলটাই ভূতোড়া জায়গা। আর যে চার্চটায় যাবো বলছে, নিচে ওটা নামার সময় দেখবো। চার্চটা পুরো জঙ্গলে ঘেরা হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। পুরো আমার ছিলাম বল।
এতটাই জঙ্গল এই রাস্তাটাতে, কেউ নেই, পুরো অফবিট জায়গা এটা। রাস্তায় লোকালিটি অনেকটাই কম, একটা দুটো মানুষ হয়তো যাচ্ছে, আর রাস্তাটা অনেকটা খারাপ। এটাকে হয়তো হান্ড্রেড প্লেস বলা হয়।
হ্যাঁ বরফ কি দেখা যাচ্ছে ওটা?
হ্যাঁ ভাই, ওই জন্যই তো টপটায় যাবো বল।
শেষ অবধি আমরা বরফে দেখা পেলাম। ওই যে দেখতে পাচ্ছ বরফ দেখা যাচ্ছে, একদম পাহাড়ে ঢাকা বরফ। জাস্ট ভিউটা দেখো, কত উপরে যাচ্ছি আমরা। আমি আগেও পাহাড়ে গেছি, বাট বাইকে পাহাড়ে প্রথমবার, ফার্স্ট টাইম।
ऐसे भी तुमको पूरा वो दिखेगा। एक तो मतलब ऐसा जगह है, वहाँ पे रुकेगा आदमी लोग, वहाँ रुकता है। हाँ, वहाँ जाने का।
ठीक है,
फिर वहीं से वहीं से बागोड़ा जाना, बागोड़ा से राइट टर्न लेके सिटोंग बोलना, सिटोंग जाना, वहाँ अल्डाड़ा मिल जाएगा।
हाँ हाँ,
I love chimney six six mile Bagdogra,
I love Bagdogra.
Bagdogra,
Bagdogra से सिटोंग जाने वाला रास्ता खोजा मिल जाएगा, वहाँ जाना।
ठीक है,
हाँ, कहाँ
ঠিক আছে
thank you.
Back आएगा, जाओ।
হ্যাঁ
ঠিক আছে, thank you.
हाँ हाँ, हेलो।
তাহলে এই রাস্তা দিয়ে আলধারা পেয়ে যাবো।
হ্যাঁ এই রাস্তাতে ahaladhara view point পেয়ে যাবো। যত সামনে যাচ্ছে তত মনটা পুরো খুশ হয়ে যাচ্ছে পুরো।
এই ডান দিকে না সোজা?
মেয়েদেরকে জিজ্ঞেস করতে লজ্জা লাগছে।
ম্যাপটা দেখ না একবার। ও ভাই,
হালা আমরা আসছে, ডান দিকে তাকাতেই দৌড়, পুরো দেখা যাচ্ছে দূর অবধি, দেখো অনেক দূর অবধি দেখা যাচ্ছে।
तो I love Kurseong के इधर ही मिलेगा।
हाँ,
I love Kurseong
I love Kurseong,
হ্যাঁ ahaladhara view point का रास्ता,
लिखा है
I love chimney वो थोड़ा आगे है।
हाँ थोड़ा आगे,
और I love Kurseong भी तो लिखा है ना।
I love Kurseong यहाँ पर नहीं, I love Kurseong नीचे है।
हाँ I love chimney दे रहा है ahaladhara view.
ओ भाई, Kurseong हुँदैन।
ठीक है ठीक है, चल तो I love chimney দেখ না আগে।
তখন আমরা সার্চ করে নেব। চিমনি, চিমলি নয়, চিমনি, চিমনি।
আবে ওইটাই যেতে হতো, ওই ওই দেখ পাইন ফরেস্টটা।
রাস্তা ঠিক আছে, এটা এটা এটাই,
আবে এটা তো চিমলি যাওয়ার রাস্তা, কিন্তু ভিউ পয়েন্ট এইখানে এই যে পাইন ফরেস্টটা আছে, যে ভিউ পয়েন্ট, আমরা এইখানটায় আছি।
এই তো চিমনি যাওয়ার রাস্তা এটা।
I love chimney. ওই লোকটা কি বললো আগে আগে?
I love chimney আসবে, চিমনি।
হ্যাঁ, সেইটা তো যখন ahaladhara view point যাবো,
হ্যাঁ বললো যত উপরে যেতে থাকবে তত তুমি ভিউ পেতে থাকবে, এতটুকুই বললো।
উপরে না, এটা নিচের দিকেও নাম, যে পাইন ফরেস্টটা আছে তো এটাই তো।
হ্যাঁ পাইন ফরেস্ট আগেও পাবো, গাদা পাইন ফরেস্ট পাবো।
তবে পাইন ফরেস্ট না, ভিউ পয়েন্ট খুঁজছি আমি, সব ভিউ পয়েন্ট।
বন্ধুরা জাস্ট দৃশ্যটা দেখো, জাস্ট অসাম, মাথা খারাপ করা দৃশ্য, মাথা খারাপ করা ভিউ। সেই নদীটা দেখতে পাচ্ছি, নদীটা, ওখানে নদী আছে।
এই তো এটার কোনো কেস আছে নাকি? এটা বুদ্ধিস্ট মনেস্ট্রি নাকি?
দেখে দেখে দেখ, হ্যাঁ দেখে ভয় লাগছে।
ও ভাই,
ওই নিচ দিয়ে একটা নদী যাচ্ছে, তোমরা তো বুঝতে পারবে না, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি। একটা ওখানে দুটো পুরো দেখা যাচ্ছে পুরো। ভাই রে ভাই কি লাগছে। ছবি তোলা যাবে? আমার তো ক্যামেরাটা খারাপ মোবাইলে, না হলে ছবি তুলতাম। দেখি,
চাপ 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 চাপা রে,
দাঁড়াও।
কোথায় খাবি নাকি? বেশ বাম্পার লাগছে।
I love chimney, आ गया मैं, हम लोग I love chimney पे।
কোথায় লিখেছে?
এই তো, এটা জাস্ট ফিল করার মতো, এটা চোখে দেখে বোঝা যাবে না, ফিল করেই একটা আলাদাই মজা। দারুণ লাগছে, দারুণ।
One hour later.
তো এখন যেই জায়গাটা আমরা আছি, আমরা এটা দিয়ে যাচ্ছি ahaladhara view point. তার আগে যতগুলো আমাদের ভালো জায়গা দেখতে পাবো সবগুলোতেই স্টে করবো, কারণ আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ড সব কিছুর একটা এনজয় নিতে চাই। এটা পুরোটাই জঙ্গল, একটাও রাস্তাটাও খারাপ আছে, পুরোটাই জঙ্গল, কেউ নেই। আমরা যেই জায়গাটা ক্রস করছি এখন কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল ফরেস্ট। তো এখানে মাঝে মধ্যে খবরও বেড়ায় যে এখানে বাঘ বেরোয়, তো দেখি কপালে থাকে কিনা বাঘ।
কত ঘন জঙ্গলটা। হ্যাঁ,
এই জন্য রাত হওয়ার আগে রুমে ঢুকে যেতে হবে, না তো এই রাস্তাগুলো রাত্রেবেলায় বেড়ায় বাঘ আসছে, একটা ভাল্লুক আসছে। আমি বললাম লে ভাই খেয়ে যা আমাকে।
खा ले मुझे, खा ले, आजा मेरे को खा ले, मेरे को डिनर बना ले কি। যাক, অনেকক্ষণ পর দেখতে পেলাম।
ও যে ফরেস্টটা লাগছে দেখ।
ধীরে ধীরে পুরো পাইন ফরেস্ট।
আমি এখানে লাভ মেরে দেবো নাকি মানে?
লাফ মেরে দাও, দেখবে দারুণ লাগছে। দেখো কত বড় বড় গাছ, ওরে বাবা বিরাট লাগছে দেখতে।
আর দেখ এখানের ঘুঘু পাখি কিরকম দেখ,
ঘুঘু পাখি এখানের হাতে আসবে, এখানে দাঁড়াবে।
এখানে ফটো তুলবো।
এখন অবধি এতটাই, এখনও আসল জার্নিটা শুরু হয়নি। সামনে আসছে এমন একটা জায়গা যেটা আমরা ভাবতেও পারিনি। পার্ট টু মিস করো না, অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে দিও প্লিজ।